আপনার এই দোকানে নাকি মিজানুর রহমান আজহারী সাহেব চা খেয়েছেন?
জি, এটা গতকাল উনি আসছিলেন, হুজুর আসছিলেন।
এই মুহূর্তে আমি আছি নীলা মার্কেটে একটি চায়ের দোকানে, যে চায়ের দোকানে চা খেয়েছেন স্বয়ং ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। যে চায়ের দোকানদার ওনাকে চা খাইয়েছেন, আজকে তার মুখে সেদিনের গল্প শুনবো এবং আপনাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করব।
অজানা মটকা চা।
মামা কেমন আছেন? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। মোহাম্মদ আব্দুল সালাম।
আব্দুস সালাম।
জি
আচ্ছা, আপনিই তো সেই লোক যিনি মিজানুর রহমান আজহারীকে চা খেয়েছেন।
জি, বালু নদীর রেস্টুরেন্টে উনি খাওয়া দাওয়া করেছেন। যেহেতু আমার বালু নদী রেস্টুরেন্টের সামনে আমার এই দোকানটা, তিনি দেখার পরে বলছে হ্যাঁ একটু চা খেতে পারি। যেহেতু উনি বিকেল বেলা এসেছিলেন, এই জন্য উনি একটু চা খাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। এই জন্য আমার দোকানে একশো বাউন্ন প্রকার চা হয়। এই চাগুলোর মধ্যে তিনি সিলেক্ট করেছেন তান্দুরি মালাই চা। বলেছে যে তাহলে একটু তান্দুরি মালাইটা একটু দাও। এর এরপরে আমি তান্দুরি চা, তান্দুরি মালাই চাটা এনে দিয়েছিলাম। উনি খেয়ে অনেক প্রশংসা করেছেন এবং আমার এই ব্যবসার যেন আরো উন্নতি হয় এই জন্য তিনি দোয়া দোয়াও করে গেছেন আর কি।
আচ্ছা, মিজানুর রহমান আজহারীর সাথে আপনার কিভাবে দেখাটা হলো, কিভাবে
আসলে আমরা, আপনারা জানেন যে এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার মিডিয়ার যুগ, মানে যে কেউ কিন্তু মোবাইলেই চাইলে দেখতে পারে, কিন্তু কারো মানে সামনাসামনি দেখার সৌভাগ্য হয়তো আমার হয়নি। কিন্তু গতকাল যেহেতু আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে হুজুরের সাথে আহ এই চার মাধ্যমে আমার এই চা খাওয়ার ইচ্ছা পোষণ করার ক্ষেত্রে হয়তো বা আল্লাহ তাআলা তার সাথে আমার একটা মিট করে দিয়েছেন।
কিভাবে উনি কিভাবে মানে কালকে দেখাটা কিভাবে হয়েছে একটু যদি বলতেন।
দেখাটা হয়েছে বালু নদী রেস্টুরেন্টে উনি খাওয়া দাওয়া করেছেন। তারপরে যেহেতু চা খাওয়ার চার দোকান এখানেই বালু নদী রেস্টুরেন্টের সামনেই, এই জন্য উনি চা খাওয়ার ইচ্ছা পোষণ করলে তিনি চার অর্ডার দিয়েছেন। সেক্ষেত্রে যে আমি হুজুরেতে বলেছি আমার যে দোকানে একশো বাউন্ন প্রকার চা হয়, এই তারপরে বলার পরে তিনি বলছে যে তান্দুরি মালাই চাটা দাও। এই ক্ষেত্রেই তার সাথে আমার আসলে হুজুরের সাথে দেখা,
এই অনুভূতিটা কেমন? ওনাকে তো
আহ মানে বলার বাইরে, বলার বাইরে ওনার সাথে মোসাফা হয়েছে, মানে মাশাআল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে হুজুরের সাথে আহ সরাসরি একটা সাক্ষাৎ হয়েছে।
আচ্ছা, উনি কি কি চা খেয়েছেন?
উনি তান্দুরি মালাই চা খেয়েছেন। আর যেহেতু এখানে আমি বলেছিলাম যে চা এখানে একশো বাহান্ন প্রকার চা হয়, তিনি সিলেক্ট করেছেন তান্দুরি মালাইটা একটু ট্রাই করতে পারেন।
আচ্ছা, কত টাকা বিল হয়েছিল, কত টাকা?
ওনারা মানুষ তো তেমন ছিল না, চার পাঁচজন, তিনশো টাকা বিল হয়েছেন। আমি চাচ্ছিলাম আমার মন থেকে তাকে খাওয়াবো, কিন্তু না, উনি নাসর বান্দা, টাকা নিতেই হবে, এই জন্য টাকা বিল পে করছে।
<laughs> মানে আপনি চাচ্ছিলেন ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমার আমার কিন্তু খুব ফেভারিট একটা লোক, মানে হুজুর, হুজুরের সবকিছু আমি আহ মোবাইলে দেখি।
যেহেতু আমরা ইসলাম ধর্মের লোক, তার বয়ান অনেক শুনি এবং তার কথাগুলো অনেক তাৎপর্যপূর্ণ, এই জন্য ভালো লাগে। তাকে আমি চা খাওয়ানোর জন্য অনুরোধ করেছি যে টাকা লাগবে না, কিন্তু তিনি নাছর বান্দার, বলছে না টাকা তোমাকে নিতেই হবে।
যার সময় আসছিলেন দোকানে?
হ্যাঁ, যাওয়ার সময় আবার যেহেতু আপনারা জানেন এই মটকাটা কিন্তু গরম, অনেক গরম হয়, যার জন্যে বলছিল এই মটকা কি আবার রিটার্ন দিতে হবে? আমি বলছিলাম না, যে যেহেতু রিটার্ন না, কিন্তু আপনি যদি হাতে ধরেন হাতে হয়তো ছ্যাঁকা লাগতে পারে, এই জন্য ট্রে সহ দিয়েছিলাম। উনি আবার রিটার্ন হয়ে ট্রে সহ ওই কাপ ফেরত দিয়ে গেছেন।
ও আচ্ছা, চা খেয়ে আবার কাপ ফেরত দিয়ে গেছে নিজেই।
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেলিভিশনে কিংবা সোশ্যাল মিডিয়াতে তো দেখেছেন, আর বাস্তবে দেখার ভিতরে আসলে কি মনে হলো, পার্থক্যটা কি?
পার্থক্য হচ্ছে আসলে মানুষকে দূরে থেকে দেখা একটা অনুভূতি, আর নিকটবর্তী থাকা তো আরো বিশাল। আমি কি বলবো যে কালকে আমি সারাদিন আমার মনের যে একটা উৎফুল্ল সেটা সারাদিন ছিল যে আমি হুজুরের সাথে সম্মুখে দেখা হয়েছে, হুজুরের সাথে মোসাফা করতে করতে পেরেছি, তার সাথে দুটো কথা বলতে পেরেছি, এর অনুভূতি আর বলার বাইরে।
আপনার চা কি কি দিয়ে বানানো হয়? আপনি বানান
এখানে আপনি দেখতেছেন এটা খাঁটি গাভীর দুধ, তারপরে তান্দুরি চা হয়, মালাই চা হয়, শাহিরাজ সুলতানি চা হয়, তারপরে ইন্ডিয়ান মালাই চা হয়, মশলা চা হয়, তুর্কি লাল চা হয়, বিভিন্ন ধরনের চা হয়।
কি কি উপাদান ব্যবহার করেন?
এখানে ব্যবহার করা হয়েছে খাঁটি গাভীর দুধ প্লাস বিভিন্ন চৌত্রিশ প্রকারের মশলা দিয়ে তান্দুরি চা বানানো হয়, চৌত্রিশ প্রকার মশলা।
নীলা মার্কেটে মানুষ বেশিরভাগ সময় আসে হাঁসের মাংস খেতে। উপদেষ্টা আসিফ মাহমুদ এখানকার হাঁসের মাংসের তারিফ করার পর আরও বেশি জমজমাট হয়েছে নীলা মার্কেট। তবে আজহারী হুজুর নীলা মার্কেটে এসে চা খেয়েছেন এমন খবর ছড়িয়ে পড়তেই এই এলাকায় বেশ শোরগোল পড়ে যায়।